আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী আয়োজনে দোয়া মাহফিল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের দোয়া মাহফিলের আজকে সম্মানিত উপস্থিত সভাপতি এবং বিভিন্ন ইউনিট থেকে আগত নেতৃবৃন্দ সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
বাবুল মঞ্চে চলে আসেন। বাবুল সাহেব মঞ্চে চলে আসেন।
আজকে দীর্ঘদিন পরে আমরা মাধবপুর উপজেলা মিলনায়তনে একত্রিত হতে পারছি, একটা প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে পারছি। এজন্য মহান আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দীর্ঘ ১৭ বছর আমরা অনেক নেতাকর্মী নির্যাতিত হয়েছেন, অনেক নেতাকর্মী মামলা হামলা হয়েছে। আজকে এখানে যেহেতু দোয়া মাহফিল, কোনো সমাবেশ না, কোনো কর্মী সভা না, কোনো বক্তব্য দিবার কথা নয়, তাই আজকে আমি বেশি কথা বলতে চাই না, অনেক কথাই আছে, কথা বলবো কোনো এক আলোচনা সভায়, কথা বলবো কোনো এক সমাবেশে, অনেক কথা জমা আছে। আপনারা জানেন আজকে মাধবপুরের বিএনপি, যুবদল, ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ সংগঠন নেতৃবৃন্দরা মামলা হামলা হয়েছেন, কারা নির্যাতিত হয়েছেন, তাদেরকে আপনারা দৃষ্টি আকর্ষণ রাখবেন। গতকাল আমার ছাত্রদলের মারুফ বলে গেছেন, গতকালকে হবিগঞ্জে যে আমাদের তারেক রহমানের ভার্চুয়াল যে বক্তব্য দিয়েছেন, উনি বলেছেন বিগত দিনে যে কর্মীরা আন্দোলন সংগ্রামের পিছনে সারিতে ছিলেন তাদেরকে আমি সম্মান করব।
হ্যালো। হুম। আসি বললাম।
তাই আমি আজকে অনেক কিছু বলার ছিল, বলবো না, কোনো এক সমাবেশে বলবো।
কিতা?
এরপরে আমার বক্তব্য শেষ করছি।
দোকান আইতাম।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
ধন্যবাদ রাসেল মিয়া।